আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর প্রথম পর্বে আজকে দেখব ছাব্বিশ পৃষ্ঠার অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এর আগে আমরা প্রথম দুইটা অধ্যায়ের সবগুলো প্রশ্নের সমাধান দেখেছি। আজকে দেখব দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। আমাদের চারপাশে দৃশ্যমান সকল জীব থেকে শুরু করে খালি চোখে দেখতে না পাওয়া অণুজীব সকলেই কোষ দিয়ে গঠিত। কোষ জীবদেহের গাঠনিক একক এবং কোষের অভ্যন্তরেই জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সমস্ত জৈব রাসায়নিক ক্রিয়াকলাপ সংঘটিত হয়। এ অধ্যায়ে আমরা জীবের কোষ নিয়ে প্রাথমিক ধারণা লাভ করার চেষ্টা করব। তো অধ্যায়টা শেষে তোমরা যে বিষয়গুলো জানতে পারবে, কোষ ব্যাখ্যা করতে পারবে, উদ্ভিদ ও প্রাণী কোষের পার্থক্যকারী প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, জীবদেহে কোষের ভূমিকা ব্যাখ্যা করতে পারবে, জীবদেহের নানা কার্যক্রমে কোষের অবদান উপলব্ধি করতে পারবে, উদ্ভিদ ও প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারবে। অনুশীলনীর প্রথমে রয়েছে পাঁচটা শূন্যস্থান পূরণ, তারপর রয়েছে তিনটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখন হচ্ছে আমরা এগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? এক নম্বরে যেটা আছে, ড্যাশ কোষে কোষ প্রাচীর থাকে, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে। দুই, প্লাস্টিড ড্যাশ কোষের বৈশিষ্ট্য, প্লাস্টিড উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। ড্যাশ কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না। কোষ প্রাচীর ড্যাশ পদার্থ দ্বারা তৈরি, কোষ প্রাচীর সেলুলোজ পদার্থ দ্বারা তৈরি। ড্যাশের ভিতরে নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে, নিউক্লিওপ্লাজমের ভিতরে নিউক্লিওলাস এবং ক্রোমাটিন তন্তু থাকে, ঠিক আছে? এগুলো গেল শূন্যস্থান পূরণের উত্তর। এবার দেব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর, একটি প্রাণীকোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। তো নিচে একটি প্রাণীকোষের চিহ্নিত চিত্র অঙ্কন করা হলো। এটার নাম হচ্ছে কি মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, এটা হচ্ছে কোষ ঝিল্লি, সেন্ট্রোসোম, সেন্ট্রিওল, গোলজি বস্তু, নিউক্লিয়ার আবরণী যার মধ্যে রয়েছে নিউক্লিওলাস, তারপর ক্রোমোজোম, তারপর এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এটা কোষ গহ্বর, এবং এগুলো হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। তো এটা একটা প্রাণীকোষের চিত্র, ঠিক আছে? প্রশ্ন দুই, প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিডের বৈশিষ্ট্যসমূহ নিম্নরূপ। এক, প্লাস্টিড পাতা, ফুল বা ফলের রঙের জন্য দায়ী। দুই, প্লাস্টিড তিন ধরনের হয়ে থাকে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। তিন, ক্লোরোপ্লাস্ট বা সবুজ প্লাস্টিড প্রধানত খাদ্য তৈরিতে সাহায্য করে। চার, ক্রোমোপ্লাস্ট উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রঙিন করে আকর্ষণীয় করে তোলে। পাঁচ, বর্ণহীন প্লাস্টিড অর্থাৎ লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে। প্রশ্ন তিন, উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলোর নাম উল্লেখ করো।
উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না এরূপ অঙ্গাণুগুলো হচ্ছে কোষ প্রাচীর, প্লাস্টিড, বড় কোষ গহ্বর। আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না এরূপ অঙ্গাণুগুলো হচ্ছে সেন্ট্রোসোম, সেন্ট্রিওল, ছোট কোষ গহ্বর, যদি থাকে আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা সাতাইশ পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের ছাব্বিশ পৃষ্ঠার অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।